আজকের ভ্লগটা অবশ্যই ঘুরতে যাওয়া নিয়ে, কিন্তু তার আগে একটা ছোট্ট গল্প। দীর্ঘ 16 বছর আগে একজন মানুষ নিজের নিশ্চিন্ত পেশা ছেড়ে পা বাড়িয়েছিলেন এক অনিশ্চিত পথে। বাধা এসেছে, সংশয় এসেছে, কেউ পাশে থেকেছে, কেউ চলে গেছে। তবুও লক্ষ্য আর স্বপ্ন ঠিক থাকলে সেই স্বপ্ন একদিন ঠিক পথ খুঁজে নেয়। আর সেই উদাহরণ অ্যামেলিয়া ট্যুরিজম। তবে গল্প এখানেই শেষ নয়, তার আগে চলুন আপনাদের নিয়ে যাই একটা নির্দিষ্ট ঠিকানায়। আমরা এখন কলকাতার বরানগর মেট্রো স্টেশন এলাকায়। সেখান থেকে ডানলপ মোড় রাস্তা পার হয়ে 34B bus stand অথবা গোপাললাল ঠাকুর রোড ধরে একটু এগোলেই চোখে পড়বে অ্যামেলিয়া ট্যুরিজমের ছিমছাম অফিস।
তো আজকে আমরা চলে এসেছি বরানগরের বারুইপাড়া লেনের অ্যামিলিয়া ট্যুরিজম।
Abarposto হিসেবে আমরা শুনেছিলাম খুবই কম খরচে নাকি ঘোরাতে নিয়ে যায় অ্যামেলিয়া ট্যুরিজম। এখানে রয়েছেন সেই মানুষটি যিনি নিজের স্বপ্ন আর পরিশ্রম দিয়ে এই সংস্থাকে গড়ে তুলেছেন।
নমস্কার, আমি দীপঙ্কর রায়, অ্যামেলিয়া ট্যুরিজমের কর্ণধার।
দেরি না করে আমরা শুনে নিলাম সেই চমকপ্রদ ট্রাভেল প্যাকেজগুলোর কথা,
যেটা এখনো পর্যন্ত কলকাতায় কেউ ভাবেনি, আর পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত আমার মনে হয় না সেরকমভাবে হয়েছে। এমন একটা ডেস্টিনেশন নাম এবং খরচ সবার সামনে তুলে ধরছি, যেটা আপনারা সবাই চেনেন এবং যখনই মন চায় ছুটতে চলে যান 2-3 দিনের ছুটিতে। আমাদের ঘরের পাশে শৈল শহর দার্জিলিং। রিসেন্টলি একটা প্রপার্টি আমাদের ওপেন হয়েছে। একদম ম্যাল থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে 150 মিটারের মধ্যে। 23টা রুমের প্রপার্টি, কিছু রুম ভিউ রুম আছে, নন ভিউ রুম রয়েছে। এই প্রপার্টিতে দুরাত্রি থাকা, খাওয়া, এনজিপি স্টেশন থেকে pick up, NJP station drop এবং একদিন ফুল ডে সাইট সিন করে আমরা খুব আকর্ষণীয় একটা দাম রেখেছি, 2899 টাকা। এই ভিডিওটা পোস্ট হওয়ার পর অনেকে হয়তো ভাবতে পারেন যে এত কমে কি পরিষেবা পাবে, নিম্নমানের পরিষেবা হতে পারে, খাওয়া ঠিক মতো হবে না, হোটেল ঠিক মতো থাকবে না, ইত্যাদি ইত্যাদি। অ্যামেলিয়া ট্যুরিজম গত 16 বছর ধরে এই ট্যুরিজম ট্রেডে রয়েছে এবং অনেকেই জানে যে আমাদের দার্জিলিং এবং কালিম্পংয়ে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের নিজস্ব হোটেল হোমস্টে রয়েছে, প্লাস আমাদের শিলিগুড়ি এনজিপি থেকে আমাদের নিজস্ব গাড়ির পরিষেবাও রয়েছে।
শুনতেই পেলেন, অ্যামেলিয়া ট্যুরিজমের যেহেতু নিজস্ব প্রপার্টি রয়েছে, তাই এত কম খরচে শৈল শহর ভ্রমণ সম্ভব।
অ্যাকচুয়ালি আমরা যে প্রাইসটা আমরা রেখেছি 2899 টাকা, এটা যারা দুজন, তিনজন, পাঁচজন মানে রয়েছেন ঘুরতে যাবেন তাদের জন্য খুব ভালো অফার। আমাদের কিছু ফিক্সড ডিপার্চার ডেট রাখা আছে, এই ডেটে ওনারা যদি বুকিং করে তাহলে ওনাদের ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না, 2899 টাকার মধ্যে হয়ে যাবে। যারা 8 জন বা 9 জনের গ্রুপ রয়েছে তাদের জন্য এই নয় যে ওই ডেটেই আসতে হবে, তারা কাস্টমাইজ ভাবে তাদের পছন্দের মতো ডেটে আসতেই পারে। তার সাথে দার্জিলিংকে সাথে নিয়ে তারা যদি মনে করে দার্জিলিং অফবিট এক্সপ্লোর করবে, তো তাকদা, তিনচুলে, লামাহাটা, তাবাকোশি বিভিন্ন ডেস্টিনেশন রয়েছে অফবিটে। এছাড়া দুজন, তিনজন, পাঁচজন যারা আসছে তাদের জন্য খুব ভালো।
দীপঙ্কর বাবুর উত্তরে বোঝাই গেল এর পেছনে রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা, সঠিক প্ল্যানিং। সান্দাকফু ভ্রমণের ব্যাপারেও তিনি জানালেন।
সান্দাকফু ট্রিপও করানো হয়। সান্দাকফুর সাথে আপনি অফবিট ডেস্টিনেশনও যেতে পারেন দার্জিলিংয়ের মধ্যে। আমাদের সান্দাকফু যেটা রয়েছে 2 নাইট 3 ডেজের যে প্রোগ্রামটা রয়েছে, মিনিমাম 6 জনের প্যাকেজ। কারণ ওখানে 6 জন এই কারণে ওখানে ল্যান্ড রোভার ছাড়া চলে না। এনজিপি থেকে তুলে আমরা মানেভঞ্জন নিয়ে আসছি, মানেভঞ্জন থেকে ধরতে যাবে বা তুমলিং যাবে, যেখানেই যাবে বা সান্দাকফুর ভিতরে ঢুকছে, ওই জায়গাটা মানে সান্দাকফু যখনই যায় তখন আমাদের ল্যান্ড রোভার নিতে হচ্ছে।
হুম।
ল্যান্ড রোভার 6 জনের বেশি নেওয়া যায় না। 2 নাইট 3 ডেজে সান্দাকফু 6899 আমরা প্রাইস রেখেছি। সান্দাকফু অ্যাকচুয়ালি লোকে যায় ট্রেকিং প্লাস স্লিপিং বুদ্ধকে দেখার জন্য।
এবার শুনে নিই সিল্ক রুটের প্যাকেজ সম্পর্কে।
সিল্ক রুটটা খুব সুন্দর একটা জায়গা। আমরা এটা অনেকগুলো ভাগে ভাগ মানে ট্যুরটাকে করাই, 3 night 4 days, 4 night 5 days, 5 night 6 days, বা সিল্ক রুট হয়ে গ্যাংটক হয়েও আমরা ড্রপ করাই, বা সিল্ক রুট হয়ে আমরা দার্জিলিংও আমাদের বিভিন্ন ট্রিপ চলে। আমাদের সিল্ক রুটের যে প্রোগ্রামটা আমরা রেখেছি মিনিমাম 3 নাইট 4 ডেজের জন্য 4299 টাকা আমাদের সিল্ক রুট প্যাকেজে রয়েছে। ডুয়ার্সেও আমাদের প্রপার্টিজ রয়েছে, একটা জলদাপাড়ায় রয়েছে, একটা গরুমারায় রয়েছে। তো যারা ডুয়ার্সের কাজ মানে ট্যুর করবে, যারা ডুয়ার্সের ট্যুর করবেন তাদের জন্য আমরা যে প্যাকেজটা রেখেছি 3 রাত্রি মিনিমাম 3 রাত্রি 4 দিন 5199 টাকা করে।
হুম। এবং এটার সঙ্গে কি ইনক্লুডিং ফুডস থাকছে?
এটার সাথে আপনার pick up, drop, sight seeing, fooding সব কিছু নিয়েই থাকছে।
ওকে। এই যে রেটগুলো রেখেছো এটা তো অবিশ্বাস্য রকমের কম। তো এটা কি সারা মাস ধরে নাকি? বা সারা বছর?
না, এটা সারা মাস বা সারা বছরে এই প্রাইসগুলো নয়, কিছু কিছু মাসের জন্য এই প্রাইসগুলো অ্যাপ্লিকেবল, কিছু কিছু মাস বা সিজন আপনারা বলতে পারেন। তো এর সামান্য পরিমাণ একটু চেঞ্জেস, প্রাইসে একটু চেঞ্জেস হবে। পশ্চিমবঙ্গ ছেড়ে আমাদের সারা বছরই মানে যেমন গ্রীষ্মের ছুটির সময়, পুজোর ছুটির সময়, ক্রিসমাস ছুটির সময় আমাদের কিছু ফিক্সড ডিপার্চার থাকে, যেমন রাজস্থান, কেরালা, আন্দামান, হিমাচল, কাশ্মীর, বিভিন্ন ডেস্টিনেশন আমাদের থাকে। তো এবছর আমাদের এপ্রিল মাস থেকে আপনাদের মে জুন মাস অবধি আমাদের কিছু ফিক্সড ডিপার্চার আছে। প্রথমে আপনার সামনে নিয়ে আসি আমাদের হিমাচলের একটা ফিক্সড ডিপার্চার। একটা যেটা আছে, মিনিমাম 12 জন যদি হয়, 12 জনের যদি টিম হয়, 17ই এপ্রিল, 9 মে, 16ই মে, প্রাইস রেখেছি 11,999, সিমলা মানালি। আর একটা রয়েছে 25শে মার্চ, 26শে এপ্রিল, মিনিমাম 12 জনের একটা টিম যদি হয় তাহলে তার প্রাইস রয়েছে 8,999 পার পার্সন। প্রতি বছরই আমাদের এই টিউলিপ ফেস্টিভ্যালে আমাদের গ্রুপ থাকে, এবছরও রয়েছে। এবছর একটু অন্যরকমভাবে আমরা নিয়ে এসেছি দুটো প্যাকেজ, একটা 6 রাত্রি 7 দিন, একটা 8 রাত্রি 9 দিন। যেটা 8 রাত্রি 9 দিন আছে সেটা বৈষ্ণোদেবী নিয়ে রয়েছে, আর যেটা 6 রাত্রি 7 দিন রয়েছে সেটা বৈষ্ণোদেবী ছাড়া রয়েছে। অনেক তো হলো পাহাড় পর্বত, এবার তাহলে সমুদ্রে যাওয়া যাক। ব্যাপারটা হলো আন্দামান হচ্ছে আমাদের একটা ড্রিম ডেস্টিনেশন। আন্দামানে সারা বছর আমাদের একটা ট্যুর লেগে থাকে। আমরা আন্দামান থেকে দুরকম ভাবে ভাগ করেছি, মানে দুরকম প্যাকেজ আমাদের রয়েছে। একটা 5 নাইট 6 ডেজের প্যাকেজ, একটা 6 নাইট 7 ডেজের প্যাকেজ। মিনিমাম 6 জন যে কোনো দিন যেতে পারেন, বা আমাদের এই ফিক্সড ডিপার্চারে আপনারা জয়েন্ট হতে পারেন। এর মধ্যে আমাদের ক্রুজের টিকিট ইনক্লুড, এসি হোটেল, বাঙালিয়ানা খাওয়া দাওয়া সব কিছু থাকছে, শুধু ফ্লাইট খরচাটা ছাড়া। ট্রেন বা আদার্স ট্রান্সপোর্টেশন, মানে কলকাতা থেকে যাওয়ার যে ট্রান্সপোর্টেশন বা ফ্লাইট হোক, ট্রেন হোক, হোয়াটএভার, সো সেগুলো আমরা ইনক্লুড করছি না। কেন করছি না? কেউ স্লিপারে যেতে পারে, কেউ থ্রি টায়ারে যেতে পারে, কেউ সেকেন্ড ক্লাসে যেতে পারে, কেউ ফ্লাইটে যেতে পারে। আমরা স্টেশন টু স্টেশন যে ডেটগুলো রেখেছি, আমাদের সাথে স্টেশন বা এয়ারপোর্টে সেখানে ক্লায়েন্ট আসবে, আমরা সেখান থেকে তাদেরকে পিক আপ করে নিয়ে যাবো, ট্যুর করাবো, আবার দেন স্টেশন অবধি বা এয়ারপোর্ট অবধি আমরা ড্রপ করে দেবো। ট্রাভেলের ইন্স্যুরেন্স একটা মারাত্মক পার্ট আজকের দিনে, তো আমরা ইন্স্যুরেন্স প্রোভাইড করে থাকি। বয়স্ক যারা রয়েছেন, বহু বয়স্ক লোক আমাদের সাথে ট্রিপে যান, তাদেরও একটা দেখভালের জায়গা আমাদের থাকে। যদি কখনো রাত বেলাতে ডাক্তারের প্রয়োজন হয়, ডাক্তার আমরা ব্যবস্থা করে দিই।
গল্পের একেবারে শেষে এসে আর একটা বিষয় মনটা ছুঁয়ে যায়। একটা মানুষ হঠাৎ করে নিজের চেনা নিশ্চিন্ত পেশা ছেড়ে পা বাড়ালেন এক নতুন অনিশ্চিত পথে। কেন জানেন? কারণটা খুবই সাধারণ। একবার পরিবার নিয়ে নর্থ বেঙ্গল ঘুরতে গিয়েই ভ্রমণের প্রেমে পড়ে গিয়েছিলেন তিনি, যিনি একসময় ভ্রমণ মেলায় দাঁড়িয়ে নিজের হাতে ব্রোশিওর দিতেন, দু একজন কাস্টমার পেলেই খুশি হতেন। আজ সেই মানুষটাই সব অনিশ্চয়তাকে জয় করে নিশ্চিন্তভাবে এগিয়ে চলেছেন। আর সেই স্বপ্নের নাম অ্যামিলিয়া ট্যুরিজম।
এমনই আরও গল্প, এমনই আরও ঘুরতে যাওয়ার কথা নিয়ে আবারও ফিরে আসবে আবার পোস্ত। এই ভ্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমরা দিই নানা অজানার সন্ধান, কারণ আবার পোস্ত মানে নিজেকে খুঁজে নাও, ফাইন্ড your self.